আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসছি পাঁচ নং। পাঁচ নং কি থাকে? পাঁচ নং হচ্ছে Narration। এখন এই Narration বাংলাদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট স্টুডেন্ট এই Narration পারে না, ন্যারেশনে তাদেরকে প্যারেশন করায়, তাই এটা আনসারই করে না। কিন্তু আজকের এই ভিডিওটা মাত্র শেষ মুহূর্তে তুমি আমার কয়েক মিনিট ভিডিও দেখার পর সরাসরি আনসার করতে পারবা। যেগুলো স্টুডেন্ট কোনোদিন, যারা কোনোদিন Narration আনসারই করতে পারো না, টাচ করতে পারো না, তারাও আনসার করতে পারবা। জাস্ট পাঁচ মিনিট সময় দাও আমাকে, ঠিক আছে? এই ন্যারেশনে কিন্তু সাত নাম্বার থাকে। কত নাম্বার? সাত নাম্বার থাকে। তোমাকে আমি দেখো একটা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করিয়ে দিব এবং এইটার অনুরূপে যাতে তুমি আনসার করে আসতে পারো, এই সাত থেকে যাতে তুমি পাঁচ থেকে চার যাতে পাও, চার থেকে পাঁচ যাতে তুমি পাও, যারা কোনোদিন আনসার করতে পারো না, যাই সময় নাই, জাস্ট একটু দেখো। তুমি প্রথমেই যে একটা করবা, একটু টেকনিকটা বুঝো। প্রথমেই প্রশ্নটা হাতে নিয়েই যখন পাঁচ নঙে চলে যাবা, দেখবা এখানে প্যাসেজ Narration যেহেতু, তুমি জাস্ট দেখবা এখানে ব্যক্তি কয়জন, এখানে ব্যক্তি মাত্র দুইজন থাকবে। প্রথম ব্যক্তিকে কথা বলছে, টেকনিক মানে শেষ মুহূর্তে শুধু টেকনিক। তুমি কি করবা, প্রথম যে ব্যক্তি কথা বলছে, প্রথম যে ব্যক্তি দেখো এখানে দেখো কোন ব্যক্তি কথা বলছে প্রথম, the teacher said to Kamal, the teacher said to Kamal. যেহেতু প্রথমে কামালে কথা বলছে, তোমার কাজেই প্রথমে দেখো আনসার টু the question নং পাঁচ নং প্রশ্ন উত্তর লেখার পর the teacher লিখে ফেলবা, যে ব্যক্তি প্রথম কথা বলছে। কথা কি বুঝছো সবাই? প্রথম কাজই হচ্ছে এই ব্যক্তি লিখে। আমি বলি, আমার এই ভিডিওটা দেখার পর আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলা প্র্যাকটিস আছে, জাস্ট কয়েকটা প্র্যাকটিস যদি তুমি দেখো তাহলে তুমি ন্যারেশনের বস হয়ে যাবা। কোনো রুল টোল দরকার নেই, জাস্ট আমি টেকনিক বলবো, ঠিক আছে? The teacher একজন ব্যক্তি লিখবা, ঠিক আছে? এখন তুমি দেখবা প্রথম ব্যক্তি যে ব্যক্তি আছে এটা লিখবা, পরবর্তীতে যেটা করবা দেখো the teacher said to Kamal. এখন এই the teacher প্রথম ব্যক্তি যেহেতু কথা বলছে, দেখো কি বলছে, why are you talking, why are you talking in the class, তুমি কেন ক্লাসে কথা বলতেছো? একটা কথা বলছে, দেখছো? জাস্ট তুমি শুধু এতটুকুর কাজ করো, বাকিটা দরকার নাই। তুমি শুধু প্রথমে এক থেকে দুইটা সেন্টেন্সের কাজ করো ভালো করে, ঠিক আছে? সবটা পারতে হবে না, অর্ধেকটা পারলে তোমাকে নাম্বার দিবে। এখন তুমি দেখো তো, তাহলে প্রশ্ন করছে না, এই যে প্রশ্ন করছে, প্রশ্ন করাই মানে কি, মানে তোমাকে প্রশ্ন করাই মানে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন তোমার কাজ হচ্ছে এই সেটটুর পরিবর্তে যদি প্রশ্ন করে সেটটুর পরিবর্তে লিখে ফেলবা আস্কড, ঠিক আছে? আস্কড লিখবা। প্রথম কাজ হচ্ছে প্রথম ব্যক্তি লিখছো, পরের কাজ হচ্ছে কি প্রশ্ন করলেই আস্কড লিখে ফেলবা, প্রশ্ন করলেই আস্কড লিখে ফেলবা। পরে দ্বিতীয় ব্যক্তি কেটা, কামালকে প্রশ্ন করছে, সেটটুর পরিবর্তে সেটটুর পরিবর্তে এই যে লেখো এখন কামাল, বাস কাজ শেষ। তাহলে প্রথম কাজ হচ্ছে তোমার যে ব্যক্তি কথা বলবে তাকে লিখবা, পরে হচ্ছে সেটটুর পরিবর্তে আস্কড। আস্কড কেন? এখানে যেহেতু প্রশ্নবোধক, আর ম্যাক্সিমামই প্রশ্নবোধক প্রথমেই থাকে, কথা বুঝছো? যদি অ্যাসার্টিভ থাকে তখন টোল্ড লিখবা, অন্য অন্য সেন্টেন্স থাকবে। যেহেতু এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তাই আমি কি লিখবো, আস্কড লিখবো। পরে দ্বিতীয় ব্যক্তি। পরবর্তীতে কাজ কি জানো, আরেকটা কাজ হচ্ছে তুমি এখানে যেহেতু এটা ইন্টারোগেটিভ, হয় তুমি প্রশ্নবোধক, প্রশ্নবোধক যেহেতু করছে প্রশ্ন, দেখবা এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে কিনা নাকি সাহায্যকারী ভার্ব। দেখো ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে, আর ডব্লিউএইচ কোয়েশ্চেন নয়টা, এর আগের ভিডিওতে আমি বলছি, ঠিক আছে? যদি ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকে অটোমেটিক ভাবে এখানে লিখে ফেলবা। চার নাম্বার কাজ শেষ তোমার। তাহলে প্রথম কাজ কি, যে ব্যক্তি কথা বলছে সাবজেক্ট তাকে বানাইছো, পরে এটা ভার্ব আস্কড লিখছো, পরে অবজেক্ট। আর এখানে সংযোগস্থলের কাজ কি লিখছো, হয়, মানে কি এই যে হয় কেন, বাস এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেন বিদায় লিখছো। এরপরে কাজ হচ্ছে সাবজেক্ট থেকে শুরু করে তুমি লিখবা। কথা কি বুঝছো? এখন এখান থেকে লেখা শুরু করবা, হয় বাদ, ঠিক আছে, হয় বাদ, এই সেন্টেন্সে কাজ করো। এখন হয় যদি বাদ দাও, কি আছে, আর আছে, এখন আর প্রথমে লেখা যাবে না, সাবজেক্ট হিসাবে লেখা যাবে না। তো আর বাদে এরপরে দেখো ইউ আছে, ইউ কোন person, second person, second person অবজেক্টের সাথে পরিবর্তন হয়, সবসময় নিয়ম পড়ছে কিন্তু টেকনিক বুঝো। যদি ইউ তাকে তোমার কাজ হচ্ছে আস্কডের পরে যে ব্যক্তি থাকবে এর সাথে পরিবর্তন করবা, ইউকে কামালের সাথে পরিবর্তন করবা। তাহলে কামাল না লিখ, মানে ইউকে কামালের সাথে যদি পরিবর্তন করো তাহলে কামাল হওয়ার কথা, এখন কামালকে ছেলে না মেয়ে, ছেলে, তাই কি লিখবা হি, ব্র্যাকেটে আবার লিখতে পারো কে, অনেকে গাইডে বা টেস্ট বারে লিখে থাকে কে, মানে এটা কামাল বুঝাইছি, বাস কাজ শেষ, এটার পরিবর্তে কামাল লিখছো। এখন কামালের, এখন এই যে বলছি টেন্স শিকার দরকার নাই, ঠিক আছে, টেন্স শিকার দরকার নাই, টেন্স ছাড়াও তুমি কি পারবা, Narration পারবা। এই যে টেকনিকটা জাস্ট মনে রাখো যে ভার্বের ওয়ান থাকলে ভার্বের টু, ভার্বের টু থাকলে had plus verb three, just এই টেকনিকটা যদি মনে রাখতে পারো অটোমেটিক ভাবে তোমার কি Narration পারবা, টেন্সের দরকার নেই। সো আর কি ভার্বের ওয়ান না, আর হচ্ছে ভার্বের ওয়ান, আর থাকলে ওয়ার হওয়ার কথা, হির সাথে ওয়ার যাবে না, কি যাবে, ওয়াজ যাবে। এখন বাকি অংশ যা আছে পুরোটাই লিখবে। এই তো একটা সেন্টেন্সের কাজ শেষ। তার মানে Narration-এ তুমি একটা সেন্টেন্স করছো মানে তোমাকে তিন টিচারে দিতে বাধ্য, কি তিন নাম্বার টিচারে দিতে বাধ্য, পুরোটার দরকার নেই, একটা সেন্টেন্সের কাজ তো পারছো তুমি, শেষ। এখন বলো তো এই ব্যক্তি কয়টা সেন্টেন্স বলছে, বলছে why are you talking in the class, তুমি কেন ক্লাসে কথা বলতেছো। বলছে you would be, you would sorry you would behave yourself, মানে তোমার উচিত আচরণ বজায় রাখা। এখন আরেকটা সেন্টেন্স বলছে, কিন্তু কেমনে বুঝবে একজন ব্যক্তি একাধিক সেন্টেন্স বলতেছে, ইনভার্টেড কমা দেখো এখানে শুরু হয়েছে আর এখানে শেষ হয়েছে, তার মানে প্রথমে যেখানে শুরু হবে যেখানে শেষ হবে এখান থেকে যত জয়টাই বাক্য থাকে ভিতরে ভিতরে জয়টাই বাক্য থাকে একজনই বলছে, আরেকজন আরেকটা কথা বলছে। হ্যাঁ, মানে কামালকে টিচারে বলতে তুমি কেন ক্লাসে কথা বলতেছো, তোমার উচিত কি, মানে তুমি আচরণ কি বজায় রাখতে পারো না, টিচারের আগে এটা বলতেছে তোমার আচরণ ঠিক করো। যেহেতু আরেকটা সেন্টেন্স বলছে, তুমি এখন কেমনে লিখবা, একজন ব্যক্তি যদি দুইটা সেন্টেন্স বলে তখন কিভাবে বলবা জানো, তুমি এখন এটা চাইলে এন্ড দ্বারা যুক্ত করতে পারো, এন্ড he এবং সে টোল্ড, এই যে বলতে পারো টোল্ড, টোল্ড কেন, টোল্ড হিম, ঠিক আছে, এবং হি টোল্ড হিম, এবং সে তাকে বলেছিল, দ্যাট যে কি বলেছিল। এখন এই সেন্টেন্সটার কাজ করো, ইউ থাকলে সেকেন্ড পারসন কার সাথে পরিবর্তন হবে? এই অবজেক্টের সাথে, এই সেন্টেন্সটার সাথে, এই যে অবজেক্ট হিম, তাহলে কি বসাবা এখানে? আবারও তুমি হি বসাইতে পারো। টেকনিকটা বলে দিই, ইউ থাকলে হি বসাইবা, যদি অবজেক্টটা কি থাকে? ছেলে থাকে, এক কথাই শেষ। কথা বুঝছি? ইউ থাকলে হি বসিয়ে দিবা যদি অবজেক্টটা ছেলে বোঝায়। কথা কি বুঝছো? আর কিছু দরকার নেই। এরপরে দেখো আমি বলি, মানে এটা উড যদি থাকে উচিত অর্থে বোঝায় তাহলে শুড বসিয়ে দেবা। উড থাকলে এমনিতে পরিবর্তন হয় না, উডেই হয়, কিন্তু যেহেতু এখানে উচিত বোঝাচ্ছে তাই একটু স্ট্যান্ডার্ড করার জন্য শুড বসিয়ে দিবা, আর কোনো কাজ নাই। বিহেভ বিহেভে লিখবা, ঠিক আছে? এই যে your self, your second person, আবার অবজেক্টের সাথে পরিবর্তন করবা, তাহলে your self কি হয়ে যাবে? অনেকে এটা বুঝবে না যে স্যার your self আবার হিম সেলফ কেমনে হবে? হ্যাঁ, your self আবার কি হয়ে যাবে? হিম সেলফ। কথা কি বলছো? অবজেক্টিভ ফর্ম। এটা হচ্ছে your, your পরিবর্তন হবে অবজেক্টের সাথে। তাহলে অবজেক্ট আছে কি? এই দেখো হিম অবজেক্ট আছে, তাহলে যেহেতু অবজেক্ট হিম আছে হিমে বসাবা, আর সেলফ এখানে আছে সেলফ বসিয়ে দেবা, কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি এতটুকু লিখতে পারো, তুমি যদি এতটুকু লিখতে পারো টিচারে তোমাকে দুই নাম্বার দিতে বাধ্য। এখন আমি বলি, তুমি জাস্ট ন্যারেশনের প্রথম সেন্টেন্সটা ভালো করে লিখতে পারলেই হয়েছে। পরবর্তীতে পরবর্তীতে তুমি যদি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, মোটামুটিভাবে জাস্ট একটু আনসার করে আইসো টেকনিকে, কথা বুঝছো? এখন আমরা দেখবো দ্বিতীয় ব্যক্তি তো কথা বলছে, ঠিক না? এভাবে টান দিও না। দ্বিতীয় ব্যক্তি কি কথা বলছে? পরে ও বলছিল, দেখো কামাল রিফ্লেক্ট, কামালে উত্তর দিয়েছিল, কামালে কি উত্তর দিয়েছিল? আচ্ছা আমি একটু আরেকটা বুঝাই, আবার একটু বুঝাই, অনেক দুর্বল স্টুডেন্ট আছে এটা বুঝে না। আমি কি বলছি দেখো, প্রথমেই গল্পটা পড়বা, গল্পটা পড়ে দেখবা কোন ব্যক্তি প্রথমে কথা বলছে, ডাক টিচারের কথা বলছে, এটাকে লিখে ফেলবা। পরে ওই যে কথাটা বলছে, প্রথম কথাটা কি প্রশ্নবোধক নেই, প্রশ্নবোধক থাকলে কি লিখে ফেলবা? আক্স লিখে ফেলবা। আক্স লেখার পর দ্বিতীয় ব্যক্তি লিখবে, এই যে দ্বিতীয় ব্যক্তি গল্প থেকে দেখে লিখবা। পরে এখানে যদি ডব্লিউএস কোয়েশ্চেন দেয়, মানে ডব্লিউ দ্বারা কোনো যদি শব্দ পাও, ডব্লিউএস কোয়েশ্চেনগুলো এখানে বসিয়ে দিবা। এরপরে কাজ হচ্ছে এই যে ইউ, মানে ডব্লিউএস কোয়েশ্চেনের পরে আর আছে, আর এর কাজ এখন না, ইউ এর কাজ করবা। You, you second পার্সনের সাথে, এখন পার্সন দরকার নেই, ইউ করবা অবজেক্টের সাথে, এটা এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। অবজেক্টের সাথে করে কি হয়ে যাবে? হি কি, হি কেমনে হইলো? আমি বলছিলাম ইউ যদি অবজেক্টের সাথে পরিবর্তন করো, এই অবজেক্ট যদি ছেলে থাকে হি লিখে ফেলবা, বাস কাজ শেষ। এরপরের কাজ হচ্ছে আর এর কাজ করবেন, আর থাকলে আর হচ্ছে ভার্বের ওয়ান, ভার্বের টু হবে ওয়ার, কিন্তু এখানে ওয়ার হবে না যেহেতু হি আছে, হির সাথে ওই ওয়াজ, তাই ওয়াজ লিখলাম। পরে টকিং থেকে শুরু করে ক্লাস পর্যন্ত হুবহু লিখে ফেললাম, বাস কাজ শেষ। পরে আরেকটা সেন্টেন্স বলছে টিচারে, তুমি লিখবা অ্যান্ড he told him, এবং সে আবার বললো তাকে, হ্যাঁ, বা বললো দ্যাট, যে দ্যাট কেন? দ্যাট হচ্ছে এই কারণে সিম্পল সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে দ্যাট হয়ে যাবে, কথা বুঝছো? দ্যাট হয়ে যাবে। এরপরে যেটা করবা তুমি, এই যে ইউ আছে না, আমি ইউ আবার পরিবর্তন হবে, ইউ থাকলে হি, ইউ থাকলে মানে পরিবর্তন হবে, are you থাকলে বলছিলাম অবজেক্ট তো ছেলে তাই হি হবে, আর উড থাকলে জাস্ট should লিখে ফেলিও। এই বাইক এই সেন্টেন্সটা বোঝাচ্ছে যে শুড উচিত অর্থ, আর যদি উড থাকে তাহলে উডই লিখে, কোনো সমস্যা নেই। আচ্ছা এরপরে দেখো বিহেভ বিহেভেই, আর your আবার ইউর আছে, ইউর পরিবর্তন হবে অবজেক্টের সাথে, হিম আছে হিম লেখো, আর সেলফ আছে সেলফ, বাস কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা সেন্টেন্স ভালো করে শিখো তুমি। এখন তুমি দেখবা প্রথম ব্যক্তি তো কথা বলছে, দ্বিতীয় ব্যক্তি কি কথা বলছে? তোমার কাজ হচ্ছে একটা, দ্বিতীয় ব্যক্তি কেডা? দ্বিতীয় ব্যক্তি কামাল না? এখন তুমি দেখো Kamal replied, sir I am sorry, স্যারকে বলেছিল I am sorry, হ্যাঁ I am asking Rahim, আমি রহিমকে জিজ্ঞাসা করেছিলাম to lend me his pen, তার কলমটা আমাকে ধার দিয়ে দেয়, ঠিক আছে। My pen, আমার কলম, হ্যাজ রান আউট, আমার কলম ফুরিয়ে গেছে, ঠিক না? তার মানে এইটা দেখো, তার মানে কামালে কয়টা সেন্টেন্স বলছে? তিনটা সেন্টেন্স। এই যে দেখো সরি পর্যন্ত একটা, আক্সিং পর্যন্ত, এই যে আক্সিং থেকে এই পেন পর্যন্ত তিনটা সেন্টেন্স বলছে, তিনোটা একদম ফুল ফুল স্টপ দ্বারা এবং কি সিম্পল সেন্টেন্স। আর সিম্পল সেন্টেন্স থাকলে একদম সহজ। তুমি এখন লিখবা যে দ্বিতীয় ব্যক্তি, লিখবা কামাল, ঠিক আছে, এই যে কামাল। এখন কামাল স্যার থাকলে কি হয়, স্যারকে বলতেছে, স্যারকে তার মানে রেসপেক্টফুললি, সম্মানের সহিত বলতেছে, তার এজন্য লিখবা রেসপেক্টফুললি। কথা বলছে, অনেকেই রুল মুখস্থ করে যে স্যার থাকলে রেসপেক্টফুললি, হ্যাঁ এগুলো মুখস্থ করে। তুমি জাস্ট আমার নিয়মটা দেখবা যে সিম্পল ভাবে প্র্যাকটিস করে শুধু। তুমি এভাবে একটু মিলাও যে স্যারকে তো রেসপেক্টফুললি ভাবেই কথা বলে, এজন্য স্যারের পরিবর্তে রেসপেক্টফুললি হবে। তাহলে কামালের পরে তুমি লিখবা রেসপেক্টফুললি, কামালের পরে কি লিখবা? R E S res P E C T respect F U double L Y fully. Kamal respectfully কি বলছিল? রিপ্লাই দিয়েছিল। তার এই যে রিপ্লাই এখান থেকে দেখে লিখবা কামাল রেসপেক্টফুললি রিপ্লাইড, এখান থেকে বানান দেখে লিখবা। আর যদি তুমি চাও যে স্যার সেড দিব, তাহলে হবে said that. Kamal respectfully said that, Kamal বলেছিল দ্যাট, যে কি বলছিল, এখন এটার পরিবর্তন করো। I, I থাকলেই প্রথম পার্সনের সাথে মানে সাবজেক্টের সাথে পরিবর্তন করবে। সাবজেক্ট কি আছে? সাবজেক্ট কামাল, ছেলে থাকলে হি লিখে বা, এই যে দেখো এখন লিখবা হি, এরপরে জাস্ট পরিবর্তন করে এম থাকলে ওয়াজ হয়ে যাবে অটোমেটিক পরিবর্তন। জাস্ট আমি একটু ভেঙে নিই কথাটা, দেখো এম থাকলে কি হয়ে যাবে? ওয়াজ হয়ে যাবে। একটু দেখো জাস্ট এম থাকলে ওয়াজ, সরি আছে সরি, যেমনি আছে এমনি, কোনো পরিবর্তন নেই, বাকিগুলা ফুল এখানে শেষ, ফুল স্টপ যেহেতু আছে। আবার সে বলছিল, এখন আবার যদি আবার সেন্টেন্স বলে তাহলে তুমি লিখবা যে অ্যান্ড এবং he added, subject দিলেও দিতে পারো, না দিলে কোনো সমস্যা নাই। তুমি লিখবা একজন ব্যক্তি যদি দুই থেকে তিনবার কথা বলে তুমি অ্যাডেড অলসো বলতে পারো, ঠিক আছে। অ্যাডেড that, সে আরো বলেছিল, কি বলেছিল? এই যে দেখো হি, এই যে এম আছে পরিবর্তন করো কামালের সাথে, মানে আই থাকলেই, আই থাকলেই কামালের সাথে পরিবর্তন, সাবজেক্টের সাথে পরিবর্তন করে ফেলবা। আর আই যদি পরিবর্তন করো এটার সাথে তাহলে কি হবে জানো? হি হয়ে যাবে, হি, তারপর এম আছে আবার লেখো ওয়াজ, এম থাকলেই ওয়াজ, ঠিক আছে। এরপরে আক্সিং যেমনি আছে এমনি, জাস্ট কিছু করে পরিবর্তন করবা, আর কিছুই দরকার নেই তোমার, ঠিক আছে। তুমি জাস্ট খালি নাম আছে নাম, কোনো সমস্যা নেই, রহিম আছে রহিমই লিখো, কোনো সমস্যা নেই। তারপর টু, টু, টুর পরে কি আছে? টু ল্যান্ড আছে, এরপরে মি, মি আবার ফার্স্ট পারসন, এটা পরিবর্তন হবে কার সাথে জানো? এই যে হির সাথে, মানে এই সাবজেক্টের সাথে। তাহলে এটা কি হবে জানো? হিম হয়ে যাবে। কথা বুঝছো সবাই? হিম হয়ে যাবে, হিম নাকি?
আর his pen আছে, এটা থার্ড পারসন, এটা পরিবর্তন হবে না, হিম হিম his pen শেষ। এরপরে সে আবার তো বলছিল, এখন তুমি আবার দিতে পারো অ্যান্ড এবং অলসো, যেহেতু দুই তিনবার কথা বলতেছে, also that, also said that, also said that, সে আরো বলেছিল, কি বলেছিল দেখো তো, my pen মানে কি আমার, আমার কলম, তাহলে my pen এটা যদি বলো তাহলে কি হবে, এটাকে পরিবর্তন করে মনে রাখবা my pen যেহেতু, তাহলে কামাল আছে, তাহলে his pen হবে, কি হবে his pen. Has থাকলে, এই যে হ্যাজ আছে না, his pen লিখলাম, my pen পরিবর্তে his pen লিখলাম, হ্যাজ থাকলেই have, has থাকলেই হ্যাড হবে, হ্যাজ রান আউট, বাস কাজ শেষ, রান আউট। কথা বুঝছো? তাহলে এই পর্যন্ত শেষ। এই যে এতক্ষণ পর্যন্ত কথা বলছে সেই এই ব্যক্তি জাস্ট খালি উত্তর দিছে। তাহলে কি বলছেন, কামালে উত্তর দিয়ে স্যারকে বলছিল তার সমস্যাটা। এরপরে স্যার বলতেছে the teacher said, টিচারে বলেছিল বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও, অ্যান্ড এবং লিসেন টু my lecture, এবং আমার লেকচারটা বক্তৃতাটা শুনো। কথা বলছে। এখন এই যে অবশেষে কে কথা বলছে, অবশেষে টিচারে কথা বলছে। এখন তুমি লিখবা যে ফাইনালি, অবশেষে, অথবা দেন লিখবা, দেন, দেন লিখতে পারো, কোনো সমস্যা নেই। কি লিখতে পারো, দেন। জাস্ট আমাকে পনেরো মিনিট সময় দাও, তোমাকে আমি Narration করে যাই ঢুকে। দেন তারপর দা টিচারের কথা বলছেন, আবার দা লিখো, the teacher, দেন কমা দিতে পারো, the teacher. তাহলে কি বলেছিল না, এখন বি দ্বারা শুরু হলে, অর্থাৎ বি দ্বারা মানে কি ভার্ব দ্বারা শুরু হলে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হয়। এখন বলছে বি অ্যাটেন্টিভ, মনোযোগী হয়, এটা কি বুঝাইছে, উপদেশ দিছে না, উপদেশ বুঝাইলেই তুমি লিখবা advice, A D B I S E D, advice him, তাকে উপদেশ দিয়েছিল, ঠিক আছে, তাকে উপদেশ দিয়েছিল। এখন জাস্ট টু লিখবা একটা, উপদেশ যদি বুঝাই বা ইম্পারেটিভ সেন্টেন্স হলে টু লিখবা, পরে বাকি অংশ যা আছে তাই লিখে ফেলবা, A double T N atten T I V T attentive and, এই যে অ্যাটেন্টিভের পরে আছে লিসেন, তাহলে লিসেন আর কোনো পরিবর্তন নাই, যখন টু ইম্পারেটিভ সেন্টেন্স থাকবে শুধু সংযোগস্থলে টু বসিয়ে যা আছে তা লিখবা, শুধু পার্সনের পরিবর্তন আর কিছু নাই, ঠিক আছে। লিখবা হচ্ছে লিসেন টু my থাকলে কি হবে হিজ, মাই হচ্ছে his lecture. কথা কি বুঝছো? মাই কেন পরিবর্তন হয়েছে সাবজেক্টের সাথে, সাবজেক্ট এখন the teacher. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কয়েক মিনিট লাগছে, অথচ অনেক নিয়ম আছে। শেষ মুহূর্তে আমি তোমাদেরকে বলি, যারা দুর্বল স্টুডেন্ট আছো, তুমি ফেল করলে তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তোমাকে বলবে ওই এই ছেলে বা মেয়ে পড়াশোনা করছে না। কিন্তু আমি তোমাকে বলি একটা সেন্টেন্স ভালো করে শিখো, একটা প্রথম সেন্টেন্সটা যদি ভালো করে লিখতে পারো, পরের গুলো তুমি যেমনই পারো লিখে আইসো। কেমন আমি একটু টেকনিক বলি, জাস্ট তুমি ইনভার্টেড কমাগুলো তুলে দিও, স্যার থাকলে রেসপেক্টফুলি, বারবার অন থাকলে টু, বাসে গুছিয়ে তুমি একটু লিখে আসবে শুধু, যাতে তুমি সাত থেকে পাঁচ পেতে পারো। এমনও আছে তুমি এক নম্বরের জন্য ফেল করবে, এমন আছে তুমি এক নম্বরের জন্য ফোর পয়েন্ট পাও নাই, এক প্লাস পাও নাই। কথা কি বুঝছো? এখন কত তোমার কাজ হচ্ছে কি জানো, আমার লাইভ অনেক ভিডিও আছে ফ্রিতে, হুম, জাস্ট এগুলো প্র্যাকটিসের জন্য ফ্রি অনেক ভিডিও আছে, এগুলো দেখতে পারো তুমি, জাস্ট দেখে যাও। শেষ মুহূর্তে দেখা হবে তোমাদের সাথে নেক্সট পার্ট নিয়ে। আর তোমাদেরকে বলে রাখি, যারা হচ্ছে ইংরেজি সেকেন্ড পার্ট কলে বলে পাশ করো বা ভালো রেজাল্ট করো। আইসিটি আর অল বিষয়ের সাজেশন, আইসিটিতে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে চার ঘন্টার ভিডিও দেবো। সৃজনশীলের এমসিকিউর জন্য চার ঘন্টার একটা ভিডিও, সৃজনশীলের জন্য চার ঘন্টার একটা ভিডিও, it's enough. তিনটা অঙ্ক করাবো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এমসিকিউ এর আর সিকিউ নিয়ে যারা টেনশন হয়েছে, বিশেষ করে আইসিটিতে, পারলে কোর্সে ভর্তি হয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। সুপার অফার, এটাই শেষ। এবং যত পরীক্ষা আছে তত পরীক্ষাতে সাপোর্ট পাবা। আর কি পিডিএফ সাজেশন সব ফ্রি, সায়েন্স আর্টস কমার্সের অল বিষয়ের অল বিষয়ের।